2.5 কাঠা না? বাউনিয়া মাতবর বাড়ি, রাস্তা ৮ ফিট পাবে। এটা তো আবার ৫২ নম্বর ওয়ার্ডে পড়ছে, ৫২ নম্বর ওয়ার্ড।
এটা 52 ওয়ার্ডে বাউনিয়া আদর্শ পাড়া।
এদিক দিয়ে ৮ ফিট রাস্তা, এক প্লট ভিতরে ১২ ফিট থেকে। এটা কি ২০ ফিট হবে না ১২ ফিট হবে? এটা ২০ ফিট, তার মানে ২০ ফিট থেকে এক প্লট ভিতরে ৮ ফিট রোড। আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫২ নম্বর ওয়ার্ড, তুরাগ থানাধীন বাউনিয়া মাতবরবাড়ি এলাকায়। এখানে ২.৫ কাঠার প্লট, ৮ ফিট রাস্তায়। উত্তরা জসীমউদ্দিন থেকেও আপনি আসতে পারবেন। এই জমিটা মূল্য চাওয়া হচ্ছে ৯০ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়ে আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রকল্পে যা গিয়া
হ্যাঁ, সেনাবাহিনীর সেকেন্ড প্রকল্পে যেটা।
এদিক দিক তো যাবে
হ্যাঁ হ্যাঁ, ওই যে বালুর মাঠ যেটা
বালুর মাঠ, মানে মিরপুর ডিওএইচএস এর সেকেন্ড প্রকল্প,
সেকেন্ড প্রকল্প।
এই রুটটাই যাবে।